নামাজরত অবস্থায় চোখের সামনে মশা পড়লে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে হাত দিয়ে মারা হলে নামাজের কোনো ক্ষতি হবে কি না? ষোলো সতেরো হাজার টাকা বেতনের জব করলে তার বিয়েতে কত টাকা দেনমোহর দিতে হয় বলে আপনি মনে করেন? অনেকেই তেলাপিয়া মাছকে জান্নাতি মাছ বলে, এটা কতটুকু সঠিক? স্ত্রীর হক আদায় না করলে, অধিকার না দিয়ে দাসী মতো আচরণ করলে সে স্বামীর পরিণতি কি হতে পারে? মিরাজুল ইসলাম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় চোখের সামনে মশা পড়লে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে হাত দিয়ে মারা হলে নামাজের কোনো ক্ষতি হবে কি না? ভাই মিরাজুল ইসলাম, নামাজরত অবস্থায় চোখের সামনে মশা যদি পড়ে তাহলে সেক্ষেত্রে অনিচ্ছাকৃতভাবে মারা হলে কোনো অসুবিধা নেই। এমনকি মশা তো ইচ্ছাকৃত মারলেও গুনাহ হয় না, কিন্তু নামাজের মধ্যে ইচ্ছাকৃত মারাটা অনুচিত। প্রয়োজনে তাড়িয়ে দিলেন বা একান্ত যখন অসহ্য হয়ে যাবে তখন আপনি তার কামড়ে যে যন্ত্রণা সে থেকে বাঁচার জন্য আপনি আঘাত করেন, তাতে কোনো অসুবিধা নেই। এতে সে মারা গেলেও কোনো অসুবিধা হবে না। আর যদি আপনি তাকে মারার জন্য দুই হাত দিয়ে একেবারে নিয়মতান্ত্রিক মশা মারা শুরু করে দেন তাহলে আমলে কাসিরের মাধ্যমে নামাজ ভঙ্গ হওয়ার কারণ হতে পারে। সোরাইয়া মিশু আপনি লিখেছেন, ষোলো সতেরো হাজার টাকা বেতনের জব করলে তার বিয়েতে কত টাকা দেনমোহর দিতে হয় বলে আপনি মনে করেন? যতটুকু সে দিতে পারে, ষোলো সতেরো হাজার টাকা জমিয়ে এসে যদি এক লাখ ধার্য করতে পারে তাহলে ওকে, পঞ্চাশ হাজার ধার্য ধার্য করতে পারলে সেটা ওকে। এটা একান্ত তার উপর নির্ভর করবে যতটুকু তার সামর্থ্য আছে। ইমতিয়াজ ইসলাম তাওহিদ লিখেছেন, অনেকেই তেলাপিয়া মাছকে জান্নাতি মাছ বলে, এটা কতটুকু সঠিক? সম্পূর্ণ মন গড়া ভিত্তিহীন কথা। এআইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রীর হক আদায় না করলে, অধিকার না দিয়ে দাসী মতো আচরণ করলে সে স্বামীর পরিণতি কি হতে পারে? জালেমের যে পরিণতি তারও সেই পরিণতি, আর জালেমের ঠিকানা জাহান্নাম এবং জুলুম বহুমুখী অন্ধকার হয়ে কিয়ামতের দিন মানুষের সামনে আপতিত হয়। আপনি জাহিদ আপনি লিখেছেন, মোবাইলের একটা ফাইলে দুরুদ ইব্রাহিম পনেরো বার কপি করে রেখেছি, প্রতিদিন কমপক্ষে ত্রিশ বার দেখে পড়ার চেষ্টা করি যেন মনোযোগ থাকে। এভাবে পড়ার কারণে এটা কি বেদাত হবে? না, এটা বেদাত হবে না, বরং আপনি আপনার মনোযোগ ধরে রাখার জন্য দেখে দেখে সুন্দর করে পড়ার জন্য এটা করেছেন। এটা আপনার নিজস্ব একটা প্রচেষ্টা, এটাকে আমরা প্রশংসনীয় বলবো ইনশাআল্লাহ। আপনি জাস্ট দেখে দেখে পড়লে আপনার মনোযোগটা বেশি হয়। প্রত্যেকটা মানুষের মনোযোগ ধরে রাখার পদ্ধতি ভিন্ন হতে পারে, অতএব আপনি আপনার নিজস্ব পদ্ধতিতে মনোযোগ ধরে রাখার চেষ্টা করেছেন, এটা প্রশংসনীয় ইনশাআল্লাহ তাআলা। আপনি এটাকে সওয়াবের কারণ মনে করছেন না, এখানে প্রতি অক্ষরে নেকি পাওয়া যাবে এরকম বিশ্বাস থেকেও করছেন না, যার কারণে এটা বেদাত হবে না। যদি এরকম বিশ্বাস যুক্ত হয় তাহলে সেটা বেদাতে পরিণত হতে পারে। আরিয়া খান আপনি লিখেছেন, গর্ভবতী অবস্থায় বাচ্চার কাঁথা সেলাই করা যাবে না, এরকম কথা প্রচলিত আছে, এটা কতটুকু সত্য? সম্পূর্ণ মন গড়া এবং ভিত্তিহীন কথা।